আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার পাকিস্তানি লাক্সারি শিফনের তিনটা আলাদা আলাদা প্যাটার্নের তিনটা আলাদা আলাদা ডিজাইনের ড্রেস নিয়ে আসলাম। যেটা হচ্ছে এই হচ্ছে ক্যাটালগুলো, এগুলো 100% অথেন্টিক পাকিস্তানি আইটেম এবং লাক্সারি শিফনের পার্টি ওয়্যার। যারা হচ্ছে এই ধরনের আর্টিকেলগুলো আমাদের কাছে ঈদের আগে চেয়েছিলেন বা হচ্ছে যে ঈদ পরবর্তী অনেক ক্যাটালগের মধ্যেই আসলে হচ্ছে যে এই ধরনের কালার কম্বিনেশন ড্রেস আছে সেগুলো চেয়েছিলেন, এবং ইদানিং দেখতেছি যে প্রচুর পরিমাণ কাস্টমারের রিকোয়ারমেন্ট হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, মানে প্রচুর কালেকশন তারা চাচ্ছেন, ভেরিয়েশন চাচ্ছেন। সো প্রাইস রেঞ্জটা একটা ঈদ সালামি অফারে দিব এবং এই ড্রেসগুলো হচ্ছে যে একদমই মানে লিমিটেড এডিশনে, বাট এই কালারগুলো আপনারা যত খুশি তত নিতে পারবেন। মানে আমাদের কাছে স্টক এগুলো সিলেক্টেড আর্টিকেল হিসেবে আসছে এবং প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের মধ্যে আপনারা পাচ্ছেন অল ওভার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং খুবই চমৎকার একটা আউটলুক। এই হচ্ছে ড্রেসটা। যারা হচ্ছে পার্টি ওয়্যারের মধ্যে বাজেট ফ্রেন্ডলি কিছু চাচ্ছেন তারা লাক্সারি শিফনের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন এবং বাজেটটা শুনলে আসলে আপনারা হচ্ছে মানে সারপ্রাইজ হবেন যে এত লিমিটেড অফারে আমরা কিভাবে দিচ্ছি। সো প্রাইসটা আমি লাস্টে বলতেছি, আগে ডিজাইনগুলো দেখাই। দেখেন পুরো ডিজাইনটা খুবই চমৎকার, একদম এমব্রয়ডারি এবং গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা, ডেকোরেটিভ স্টোন ট্যাসেলের ওয়ার্ক করা এবং ব্যাক পার্টও কিন্তু আপনারা প্যানেল পাচ্ছেন। ব্যাক পার্টও আপনারা সেম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের প্যানেল পাচ্ছেন। 43 থেকে 44 পর্যন্ত আপনারা লং পাবেন। পুরো ফ্রেশ প্রোডাক্ট প্রত্যেকটাই থ্রি পিস হিসেবে পাবেন। অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলোতে কিন্তু আসলে কোনো ধরনের ইনার প্রোভাইড করা হয় না, যদি প্রোভাইড করা হয় আমরা কিন্তু সেটা ভিডিওতে বলে দিই। স্যালোয়ারটা হচ্ছে আপনার শার্টিনের মধ্যে কটন শার্টিন, যেটা একদম কমফোর্টেবল একটা ফ্যাব্রিক এবং স্লিভটা থাকবে 3/4, খুবই চমৎকার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজের সাথে আপনারা পাচ্ছেন এবং খুবই সুন্দর অল ওভার একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্কের সাথে সেম লাক্সারি শিফনের যে বডির ফ্যাব্রিকটা সেম ফ্যাব্রিক আপনারা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজটা পাবেন। দেখেন পুরো দুপাট্টা জুড়ে এত চমৎকার কাজ এবং বিশাল লং, মানে 4.5 থেকে 5 হাত লং এবং চওড়া একটা দুপাট্টা আপনারা পাবেন। সো এই ধরনের ড্রেসগুলো যারা পার্টি ওয়্যারের মধ্যে বাজেটের মধ্যে চাচ্ছেন, ঈদ সালামি অফারে চাচ্ছেন, আমি বারবার বলতেছি এই ড্রেসগুলো একটা অবিশ্বাস্য প্রাইজে দিব এবং এই অবিশ্বাস্য প্রাইজে যদি নিতে না পারেন সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু আর স্টক থাকবে না। এই হচ্ছে আপনার একদম একটা অলিভ কালার টোনের খুবই চমৎকার সেলফ কালার ম্যাচিং থ্রেডের এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজটাও কিন্তু অল ওভার খুবই সুন্দর ম্যাচিং সিকোয়েন্সের কাজ। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট প্যানেল কিন্তু আছে। এই হচ্ছে প্যানেল ওয়ার্কটা, accurate laser cut finishing stone work এবং ব্যাক পার্টে আপনারা পাচ্ছেন খুবই চমৎকার একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। সো অল ওভার কিন্তু গর্জিয়াস একটা কাজের ফিনিশিং পাচ্ছেন। সালোয়ারটা থাকবে সলিড কালারের মধ্যে এবং স্লিভটা হচ্ছে 3/4 স্লিভ, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। দুপাট্টাটা হচ্ছে লাক্সারি শিফনের খুবই চমৎকার একটা দুপাট্টা। সাইড প্যানেলগুলো খুবই সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। অল ওভার মানে পুরো দুপাট্টা জুড়ে ছিটে ছিটে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন আপনারা।
এই হচ্ছে আপনার দুপাট্টার দুই পাশে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, যেটা ম্যাচিং সিকোয়েন্স এবং খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এগুলো ইউনিক কালার, এই কালারগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না। এবং যদি একবার দেখা গেছে এই পার্টি ওয়্যার যারা নিয়েছেন বা এই কালারগুলো নিয়েছেন তারা কিন্তু বারবার এই কালারগুলো পছন্দ করে থাকেন। এই যে দেখেন দামান পোর্শন থেকে শুরু করে পুরোটাই একটা সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, নেক পোর্শন থেকে শুরু করে পুরোটাই গর্জিয়াস একটা কাজের ফিনিশিং। ব্যাক পার্টেও কিন্তু প্যানেল থাকতেছে। সো 43 থেকে 44 পর্যন্ত আপনারা লংটা পাচ্ছেন। এটাও কিন্তু লাইট অনিয়ন কালার টোনের মধ্যে আপনারা পাবেন। সালোয়ারটা, স্লিভের পোর্শন, ওটাই 3 কোয়ার্টার একটা স্লিভ হবে, এমব্রয়ডারির কাজ এবং খুবই সুন্দর একটা দুপাট্টা পাবেন, অল ওভার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ। সো প্রাইসটা দিচ্ছি মাত্র মাত্র 2900 টাকায়। এটা যদিও ট্যাগে আমাদের 3000 টাকা আছে অফারে, ঈদ সালামি অফারে সারা বাংলাদেশের সকল কাস্টমারের জন্য এটা 2900 টাকায় আমরা দিচ্ছি। সো যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। Bin Hamid Bin khalid এই ধরনের ক্যাটালগের অরিজিনাল ড্রেস, এগুলো তিনটা আলাদা আলাদা আর্টিকেল, যার যতটা প্রয়োজন নিতে পারবেন, বাট সীমিত সময়ের জন্য, কারণ স্টক আউট হয়ে গেলে কিন্তু অফারও থাকবে না, ড্রেসও কিন্তু আর দিতে পারবো না। সো খুব দ্রুত কনফার্ম করবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।